নামাজ পড়তে ভালো না লাগলে একটি দোয়ার আমল করবেন দেখবেন নামাজ পড়তে ভালো লাগবে যাদের নামাজে মন বসে না তারাও নামাজ পড়ে এ আমলটি করবেন আল্লাহ পাক রব্বুল আলমিন নামাজে মনোযোগ বৃদ্ধি করে দেবে নামাজ পড়তে আপনার ভালো লাগবে এটা আমার কথা নয় আবুদাউ শরিফের এক হাজার পাঁচশত বাইশ নম্বর হাদিসের ভিতর রয়েছে পনেরোশো বাইশ নম্বর হাদিসের ভিতর রয়েছে মহাজিবনে জবাল রদিয়াল্লা আল্লাহ আল্লাহ আলা প্রিয় একজন সাহাবী ছিলেন তিনি এই হাদিসটি বর্ণনা করেছেন নবুজি ইসাল আলি আসসাল্লাম মুজাজিব জবাল রদিয়াল্লাহ তালানহোকে এই হাদিসটি বলেছেন এবং এই দোয়াটা শিক্ষা দিয়েছেন বিশেষ করে আমরা অনেকেই নামাজ পড়ি আবার অনেকেই নামাজ পড়ে না যাদের নামাজ পড়তে ভালো লাগে না তারাও এই এমনটি করবেন এবং বিশেষ করে যারা নামাজ পড়েন কিন্তু নামাজে মন বসে না যখনই আপনি নামাজে দাঁড়ান সাথে সাথে আপনার মনটা নামাজের বাইরে চলে যায় এরকম হয় কি হয় না আপনি নামাজে দাঁড়িয়েছেন ইমাম সাহেবের পিছনে আপনার শরীরটা নামাজের ভিতরে আছে মসজিদে আছে কিন্তু আপনার মনটা যে বাহিরে চলে গেছে সংসারের কাজে চলে গেছে ইমাম সাহেবও জানে না পাশের মুসল্লিটাও জানে না একজন জানেন তিনি কে আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ আপনাকে দেখছেন আল্লাহ আপনাকে অবজার্ভ করছেন এই জন্য অবশ্যই আপনাকে চিন্তা করতে হবে বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করা খুবই চমৎকার একটি দোয়া নবীটি ইসল সাল্লাম শিক্ষা দিয়েছেন দোয়াটি হচ্ছে আল্লাহ আলা হুম্মা আইনী আল্লা খুবই চমৎকার একটি দোয়া এই দোয়াটা পড়লে আল্লাহ রব্বুল আলমিনের স্মরণ যাতে করে আপনার বেশি বেশি হয় এবং বেশি বেশি করে আপনি আল্লাহ তালার কৃতজ্ঞ বান্দা হতে পারেন এবং আল্লাহ তালার ইবাদত করতে পারেন পরিপূর্ণভাবে এটা দোয়া করলে আল্লাহ রব্বুল আলমিন এগুলো আপনাকে বাড়িয়ে দেবেন বিশেষ করে যারা নামাজ পড়তে ভালো লাগে না যাদের তারা এই দোয়াটা বেশি বেশি পড়বেন আল্লাহ হুম্মা আইনি আলাহ দিক্রিকা শুক্রিকা ইবাদাতিক আল্লাহ তালার প্রশংসা করার দরকার আছে না নাই আল্লাহ তালা আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন সেই নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করার দরকার আছে না নাই অনেকেই আছে আমরা আল্লাহ তালা কৃত আদায় করি না আমাদের সব কিছুর সময় হয় কিন্তু নামাজ পড়ার সুযোগ হয় না ব্যবসা যারা করতেছেন ব্যবসার দোহাই দিয়ে বলেন নামাজ পড়ার হয় সময় পায় না হুজুর আপনি যারা চাকরি করতেছেন চাকরির দোহাই দিয়ে আপনি বলেন যে নামাজ পড়ার সময় হুজুর আমাদের হয় না আপনি যাই করেন না কেন আপনাকে আল্লাহ তালা কেন পাঠিয়েছেন একটু চিন্তা করে দেখেন একটু নিজেকে প্রশ্ন করেন কেন আল্লাহ তালা আপনাকে বানালেন আল্লাহতালা আপনাকে বিবেক দিয়েছেন পশু পাখিকে বিবেক দেয় নাই পশু পাখি কথা বলতে পারে না কিন্তু আপনাকে আল্লাহতলা বিবেক কেন দিলেন আল্লাহতাল আপনাকে এত সুন্দর করে কেন সৃষ্টি করলেন আল্লাহ তালা কোরআনের ভিতরে নিজেই বলে দিয়েছেন সাতাশ নম্বর পারার দুই নম্বর পৃষ্ঠার পাঁচ ছয় নম্বর লাইন সুরাত্স জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আহে তালা বলছেন ওয়ামা সলাবতুল জিন্ন ওয়াল ইন স্যা ইল আলি আই হ্যাভ ক্রেটেড হিউম্যান জিন পিপল টু আমি মানুষ এবং জিন জাতিকে একমাত্র আমার একাদ করার জন্য সৃষ্টি করেছি আপনি যতই দোহাই দেন আর যাই কিছু বলেন না কেন আল্লাহ তাল্লাহ আপনাকে ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন সেই ইবাদতের ভিতরে সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে নামাজ একজন ব্যক্তি ইমান আনার পরেই তার মূল কাজ হচ্ছে নামাজ পড়া সে নামাজ আমাদের মন বসে না সেই নামাজ পড়তে আমাদের ভালো লাগে না এজন্য জন্য নবীজি ইসাল্লাহ সাল্লাম দোয়াও আমাদেরকে শিক্ষা দিয়েছেন কি চমৎকার নবী আমরা পেয়েছি আপনার যারা নামাজ পড়েন পাঁচাত্য নামাজের পরে এই দোয়াটা পড়বেন আল্লাহ আইননি আলাহনি আবুদাউ শরীফের পনেরো শত বাইশ নম্বর হাদিসের ভিতরে এটা রয়েছে যদি আপনি বেশি বেশি পড়তে পারেন আল্লাহ পাকরবল আলামিন নামাজের ভিতরে মনোযোগ বাড়িয়ে দিবেন এবং বেশি বেশি করে আপনি আল্লাহর ইবাদত করতে পারবেন ইবাদতে মজা পাবেন আল্লাহ তারা আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান